সালামু আলাইকুম। আজকে আমরা আমাদের তৃতীয় পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, অর্থাৎ যে ছয়টি পদ্ধতিতে আপনি মাইক্রোম্যানেজিং বন্ধ করতে পারেন। আমাদের আগের দুটি ভিডিও ছিল, যে প্রথম ভিডিওতে আমরা করেছিলাম যে সাতটি বিষয় থাকলে বুঝতে পারবেন আপনি একজন Micromanager বা আপনি মাইক্রোম্যানেজমেন্ট করছেন। দ্বিতীয়টা হচ্ছে মাইক্রোম্যানেজমেন্টের কারণে যে টিম বা কোম্পানির দশটি ক্ষতি হচ্ছে, এবং আজকে তৃতীয় পর্ব যেটা আপনি আলোচনায় পাচ্ছেন যে ছয়টি পদ্ধতিতে আপনি মাইক্রোম্যানেজিং বা মাইক্রোম্যানেজমেন্ট বন্ধ করতে পারবেন। প্রথমত, আপনি আমাদের কিন্তু আগের আলোচনাগুলো শুনেছেন, সেখান থেকে জেনেছেন যে আসলে মাইক্রোম্যানেজমেন্টের খারাপ দিকগুলো বা এটা কোন দিকে নিয়ে যায়, কোন ফলাফল হতে পারে এটা। তাই সেটাকে যতটা সম্ভব আপনি রোধ করবেন। পাশাপাশি আপনার চোখে যদি পড়ে যে আপনার কোম্পানিতে আরেকজন সেম কাজগুলো করছে, অবশ্যই সেগুলো তাকে জানাবেন, বোঝাবেন যে এগুলো টিমকে বা আপনার কোম্পানিকে কতটি ক্ষতি করছে। দ্বিতীয় অপশন, আপনি আপনার নিজের কর্মকাণ্ড দিয়ে যখনই বুঝবেন যে আপনি মাইক্রোম্যানেজমেন্টের দিকে ধাবিত হচ্ছেন বা আপনার কর্মকাণ্ডগুলো কোনো সাইন আছে যে আপনি একজন Micromanager, সাথে সাথে আপনি কিন্তু স্টপ হয়ে যাবেন। এবং থার্ড পয়েন্টটা বেশ ভাইটাল, সেটা হচ্ছে আপনি আপনার টিমকে সঠিকভাবে কাজে লাগাবেন। লাইক আপনার প্রত্যেকটা সদস্যের আপনি কোয়ালিটি, ক্যাপাবিলিটি আপনি ভালোভাবে জানেন, সে কোন কাজটায় বেটার, যাকে যে কাজটা দিলে যে কাজটা দিলে আপনি ভালো আউটপুট পাবেন, সে ভালো করতে পারবে, তাকে সেই কাজটাই দিতে হবে এবং তাদের প্রতি বিশ্বাস রাখতে হবে অবশ্যই। আশা করছি আপনি তাদের প্রতি ট্রাস্টটা রাখবেন, বিশ্বাস রাখবেন এবং কাজের রেজাল্টের প্রতি লক্ষ্য রাখবেন। চতুর্থ নাম্বার, গোল সেট করবেন। এটা সুন্দরভাবে আপনি সবাই আলোচনার মাধ্যমে একটা গোল সেট করবেন এবং ফ্লেক্সিবিলিটি দেবেন অবশ্যই কাজে। ঠিক আছে, আপনি ফ্লেক্সিবিলিটি দেবেন। ভুল কিছু লক্ষ্য করেন যদি, আপনি কাজটাকে তো মনিটর করতেই থাকবেন, আপনি একজন টিম লিডার, টিম ম্যানেজার, অবশ্যই তাদের কাজের প্রত্যেকটা কাজের প্রতি আপনি লক্ষ্য রাখবেন, কি কাজ করছে, কিভাবে কোন ওয়েতে কাজ করছে তারা, আপনি তো দেখতেই পাচ্ছেন। এবং কোনো ভুল যদি আপনি লক্ষ্য করেন, সাথে সাথে সেটা পজিটিভ ফিডব্যাক দেবেন, অর্থাৎ পজিটিভভাবে ফিডব্যাক দেবেন তাদেরকে। কোনো রকম নেগেটিভলি তাদের অ্যাপ্রোচ করা হবে না, ভুল করতেই পারে, সেটা আপনি অবশ্যই পজিটিভলি ফিডব্যাক দিতে হবে সেটার ক্ষেত্রে। পাঁচ নম্বর হচ্ছে রেজাল্টের দিকে সবসময় ফোকাস রাখবেন। টার্গেট সবসময় রেজাল্ট ওরিয়েন্টেড হতে হবে। আপনার কি কাজ করছে, কোন ওয়েতে কাজ করছে, হয়তো বা আপনি একভাবে ভাবছেন, আপনার টিম মেম্বারটা অন্যভাবে করার চেষ্টা করছে, মনে করছে যে না আমি এইভাবে, আপনার টিম মেম্বারটা ওইভাবে করলেও ভালোভাবে রেজাল্টটা পাবে। আপনি রেজাল্টটা দেখুন, যদি সে ভুল করে সেটা তো ফিডব্যাক দেওয়ার অপশন আছে, আপনি তার রেজাল্টটা দেখবেন সবসময়, রেজাল্টের দিকে ফোকাস দেবেন। এবং ছয় নম্বরে অবশ্যই টিম মেম্বারদের ভুল হতেই পারে, সংশোধন করুন, পজিটিভ ফিডব্যাক দিন, নেগেটিভলি কোনোভাবেই কথা বলবেন না তাদের সাথে, কোনোভাবেই তাদের সাথে নেগেটিভভাবে কথা বলা যাবে না। প্রত্যেকটা টিম মেম্বার হচ্ছে একটা টিম হচ্ছে একটা লাইক ধরি আমি যদি গাড়ির মতো, গাড়ির চারটি চাকা রয়েছে, চারটি চাকা প্রত্যেকটাকেই ফিট থাকতে হবে, রাইট ওয়েতে রাইটভাবেই থাকতে হবে, আদারওয়াইজ আপনার টিমটা অর্থাৎ আপনার গাড়িটা সুন্দরভাবে রান করবে না, আপনার গাড়িটাও ঠিকভাবে চলবে না। অর্থাৎ আপনার টিম মেম্বার সবাই তার বেস্ট এফোর্টটা দিতে হবে। এবং আপনি একজন টিম মেম্বার, আপনি একজন ড্রাইভার, আপনি যদি দেখেন যে কোনো জায়গায় কোনো প্রবলেম হচ্ছে, কোনোটা ঠিকভাবে কাজ করছে না, ওই জায়গায় কি করতে হবে, ঠিক আছে? আপনি যদি ইঞ্জিনে প্রবলেম থাকে আপনাকে ইঞ্জিনে নিয়ে কাজ করতে হবে, চাকায় থাকলে চাকা, ঠিক আছে? সো সেই বিষয়গুলো নিয়ে আপনাকে কাজ করতে হবে। সবসময় টিমে ফোকাস রাখতে হবে, কে কোন দিকে দুর্বল, যে যে কাজ করতে অসুবিধা ফেস করছে তাকে হেল্প করা, তাকে বোঝানো, তাকে সেশন দেওয়া, ওয়ান টু ওয়ান মিটিং করা, প্রবলেমগুলো আইডেন্টিফাই করা। একজন ভালো ম্যানেজারের বা একজন ভালো টিম লিডারের এটা কোয়ালিটি, আপনাকে সেটা মেনটেন করে চলতে হবে। তাহলেই আপনি কিন্তু মাইক্রোম্যানেজমেন্ট বন্ধ করতে পারবেন, পাশাপাশি আপনি নিজে একজন ভালো টিম লিডার হতে পারবেন। আশা করছি আপনি এই ছয়টি পদ্ধতি অবলম্বন করুন, আপনি অবশ্যই মাইক্রো ম্যানেজমেন্টটাকে ঠিকভাবে বন্ধ করে একজন ভালো গুড টিম লিডার হতে পারবেন। ধন্যবাদ। এই পর্বে আমার এতটুকুই ছিল। আগামী পর্বে আমি আপনাকে জানাবো যদি আপনি একজন ম্যানেজার না হয়ে একজন টিম মেম্বার হন, টিম মেম্বার হন কিভাবে আপনার ম্যানেজার যদি মাইক্রোম্যানেজমেন্ট করে তাকে আসলে কোন দশটি পদ্ধতি রয়েছে আমাদের কাছে, সেটা দিয়ে কিভাবে হ্যান্ডেল করবেন আমি সেইটা জানিয়ে দেব বা শিখিয়ে দেব। আশা করছি পরবর্তী ভিডিওটা দেখার জন্য রিকোয়েস্ট করব এবং সেটা দেখলে আপনি এটা থেকে আমার যে চারটা পর্বের ভিডিও রয়েছে সেটা লাস্ট পর্ব সেটা, এবং সেখানেই কিন্তু আমি আপনার অ্যাজ the team member হিসেবে, অনেক সময় ম্যাক্সিমাম আমাদের লিডারের থেকে টিম মেম্বার বেশি থাকে, তো তারা কিভাবে কাজ করবে, মাইক্রোম্যানেজমেন্ট যদি হয় মাইক্রো ম্যানেজারকে তারা কোন ওয়েতে তার সাথে কাজ করবে বা কিভাবে তাকে হ্যান্ডেল করবে, এটা আমি শিখিয়ে দেবো ইনশাল্লাহ। আশা করছি পরবর্তী ভিডিওটা দেখবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সালামু আলাইকুম।